এটা একটা রিজার্ভ ফরেস্ট এবং অনেক বড় এরিয়া। আমরা নিয়মিত টহল করতেছি দিনে এবং রাত্রে, শিফট ওয়াইজ আমরা টহল করি। তো গত 9 তারিখ, 9/11/2024 তারিখ আমরা নিয়মিত টহলকালীন সময় দেখি যে কিছু কচা কাটা এবং খালপাড়ে ভিড়ানো, যেগুলো অসৎ উদ্দেশ্যে ঘোপজাল লাগা নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তো সেইগুলা আমরা ওই কচার চারপাশে অবস্থান করি যে দেখি কোনো আসামি আসে কিনা। পরবর্তীতে এক লোক আসছে, আসার পরে আমাদেরকে দেখি সে গভীর জঙ্গলে আমাদের ধাওয়ায় পালাইয়ে গেছে। কিন্তু তাকে আমরা দেখে স্পষ্টভাবে, দিনের বেলা তো স্পষ্টভাবে চিনতে পারি এবং তাদের বিরুদ্ধে আমরা একটি বন মামলা করি এবং তাদের অবৈধভাবে কাটা যে সমস্ত কচা সেগুলো ওই সামনেই আছে। আপনি অফিস জব্দ করি এবং অফিসে নিয়ে আসি। এই এখানে 56টা কচা আছে।
56।
হ্যাঁ, এখানে 56টা কচা আছে, এই যে নাম্বার দেওয়া আছে।
বিভিন্ন সময় 31 দিয়ে আছে, নাম্বারিং দিয়ে আছে 31, 13 দিয়ে আছে 7 নাম্বার 32।
এই 56টা কচা আমরা ওখানে পাই এবং জব্দ করে আমাদের অফিস হেফাজতে নিয়ে আসি। এবং এখন আমরা তো আমাদের করা নজরদারিতে আছে, হয়তো দুই একটা হইতে পারে, এত বড় জঙ্গল এগুলো আমাদের পক্ষে তো সব জায়গায় একদিনে টহল করা সম্ভব না। তবে যেখানে আমরা সংবাদ পাই বা আমাদের সামনে পড়ে, সেটা আমরা সাথে সাথে ওইটার যে আমাদের ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেই ব্যবস্থাই নেই। এখান থেকে আপনারা জানেন এটা একটা টুরিস্ট পয়েন্ট, এখান থেকে জেলেরা যে আমাদের পথে আসে তাদেরকেও এখন আমরা নিয়মিতভাবে তদারক করি যে সে কোন উদ্দেশ্যে যাচ্ছে, তার উদ্দেশ্য খারাপ কিনা বা অন্য কোনো কিছু আছে কিনা, হরিণ টরিণ ধরে কিনা, এজন্য দা নিয়ে প্রবেশ করতে দেই না। আর একটা জিনিস, আমরা এই বর্ষার দিনে টিকিট কাউন্টারটা আমাদের অফিসে নিয়ে আসলাম। এখন বর্ষা যাওয়ার পর থেকেই আমরা সেটা ওই যে ব্রিজের গোড়ায় নিয়ে গেছি এবং ওখানে যে সমস্ত ট্রলার যায় সাগরে, তাদেরকেও আমরা নিয়মিত পরিদর্শন করি বা তাদের ট্রলার এ চলবে, এর কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। আমরা দিনে তো সার্বক্ষণিক, রাত্র 10টা 11টা বা যখন প্রয়োজন মনে করি তখনই আমরা টহলে যাই।
আসলে এই গাছগুলো এখানে কিছু জেলে আছে। জেলে বলতে আমি আপনাদের বলি, আমরা এই হরিণঘাটা চল্লাটিমেরা এই এলাকায় 100-র মধ্যে 95 জনই জেলে। তাদের নির্ভয় চরের সাথে, তাদের জীবিকাই হয় চরের সাথে। এখন বিষয়টা হলো এরকম, তারা তাদের জেলেদের প্যাডের তাগিদে তারা যে গোপজাল গড়াজাল দেয়, সেই এর জন্য তারা রাত্রের বেলা চুরি করে এই কষাগুনা কাটিয়ে তারা খেও পাত মানে খেও পাওয়া জাল পাতার জন্য। ফরেস্ট বা আমরা যখন এই আমাদের সুফল একটা প্রজেক্ট আছে ফরেস্টের মাধ্যমে, আমরা যখন খবর পাই বা ফরেস্ট যখন খবর পাই, আমরা তখন দিন আর রাত নাই, আমরা 24 ঘন্টা যখন নিউজ কোনো তথ্য আসে যে অমুক জায়গায় কষা কাটতেছে, আমরা ফরেস্টের জানাই, ফরেস্ট সহ আমরা রাত্রে দিনে 24 ঘন্টাই আমরা ডিউটি করি। যেমন কালকের আমরা খবর নিউজ পাই, আপনারা এই কষাগুলো উদ্ধার করিয়া ফরেস্টের মাধ্যমে আনছি।